অনেকে না জেনে না বুঝে আমাদেরকে বলে লামাযহাবি, আমাদেরকে বলে ইহুদির দালাল, আমাদেরকে বলে সৌদির রিয়াল খাই, আমাদেরকে বলে আহলে হাদীসরা ইসরায়েলের পক্ষ নেই। নাউজুবিল্লাহ বলেন। না জেনে না বুঝে আহলে হাদিসদের গালি দেবেন না। আহলে হাদিস আমরা হয়েছি গালি খাওয়ার জন্য না, আমরা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুসারী। কি? পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর অনুসারী। জনৈক এক ব্যক্তি বললেন যে আহলে হাদিসের বক্তব্য শোনা যাবে না, তাদের মসজিদে নামাজ পড়া যাবে না, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, এবং তাদের আকীদা ঠিক নাই। ইন্না লিল্লাহ, আমাদের বলে আকীদা ঠিক নাই। আমি আজকে স্পষ্ট করে বলতে চাই, যারা এই কথা বলে আহলে হাদিসের আকীদা ঠিক না, তারা আহলে হাদিস সম্পর্কে মোটেও জানে না। কি ঠিক কিনা? আহলে হাদিস সম্পর্কে বুঝে না। আহলে হাদিস সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে আহলে হাদিস কি, আহলে হাদিসদের ব্যাপারে কত বড় বড় ইমামগণ কত বড় কথা বলেছেন। দেখেন সহিহ তিরমিজি 2192 নম্বর হাদিস আর সহিহ তিরমিজি 2229 নম্বর হাদিস। ইমাম বুখারী রাহিমাহুল্লাহর উস্তাদ আলী ইবনে মাদিনী রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, এই পৃথিবীর মধ্যে মুক্তিপ্রাপ্ত নাজাতপ্রাপ্ত দল কারা? দেখেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ উস্তাদ আলী ইবনে মাদিনী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আমার জানা মতে এই পৃথিবীর মধ্যে মুক্তিপ্রাপ্ত নাজাতপ্রাপ্ত দল হলো আহলুল হাদিস। সুবহানাল্লাহ বলেন। চিন্তা করছেন কত বড় কথা। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, কিতাবুল উমর গ্রন্থের 3 নম্বর পৃষ্ঠায় বলেছেন
না তোর মাও না আমার কে দে।
যে এই পৃথিবীর মধ্যে ইযা রাআইতু রাজুলাম মিন আহলুল হাদিস ফাকান্নামা রাআইতু নবী সাল্লাল্লাহু হাইয়া, যখন আমি কোনো আহলে হাদিস ভাইকে দেখি তখন আমার মনে হয় আমি স্বয়ং আল্লাহর নবীকে জীবিত অবস্থায় দেখলাম।